এ এক লাগেনি, মানে এক কেউ লাগিয়ে দিয়েছে। দমকল গাড়ি যদি তাড়াতাড়ি আসতো না, এতটা আমাদের ক্ষতি হতো না।
দমকল
আমাদের জন্মস্থান এটা আছে,
আপনারা এখন তো সর্বকিছু নিয়ে রাস্তায় এসে বসে
কিছু নেই। কালকে খাবো সেই পয়সাও কাছে নেই।
আমাদের নারকেল ডাঙ্গায় পুড়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি পুড়ে গেছে কার্যত। মানুষ মাথায় হাত দিয়ে বসে আছেন, দেখতে পাচ্ছেন ঘরগুলোর অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে। বলছি সব তো শেষ হয়ে গেল।
আমার তো কিছু বাঁচলো না, আমাদের কিছু বাঁচলো না।
আর কিচ্ছু নেই দিদি আমাদের কাছে। এবার আমরা একদম গরিব মানুষ হয়ে গেছি, রাস্তায় এসে গেছি, কিচ্ছু নেই, খাবার টাকা নেই, কিচ্ছু নেই আমাদের কাছে।
আমার মেয়ের বিয়ে ছিল দুদিন দিন করে এই সব কিছু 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 বলছে না, আমাদের একটা টিঙ্কা বলছে চিজ বোঝ যত ছিল আমার সব পুড়ে গেছে, টাকা পয়সা সব পুড়ে গেছে, গয়না ফয়না সব।
তো আমাদের কাউন্সিলর এসেছিল সকালে, সকালে এসে সব পুড়ে গেছে, সকাল দিয়ে কিচ্ছু।
তিনটা মেয়ে ছিল বিয়ের জন্য, দশ
কালকে কখন আগুনটা লেগেছে?
সাড়ে দশটা,
সাড়ে দশটা তোমার সাড়ে দশটা ও পাড়ে আগুন ছিল, আমরা তো কিছু হবে না, আমরা একবারে চাই
সাড়ে দশটা
হ্যাঁ হ্যাঁ
একবার যে আগুন লাগলো কিছু বাঁচাতে পারলো না।
বলছি বস্তিতে আগুন লাগালো কে, লাগালো কারা? বা যদি ঘর পুড়ে যায়, এমন একশোটা ঘর কি করে পুড়ে যেতে পারে? সেটা তো দশটা পুড়বে, তারপরে তো আগুনটা নেভানোর একটা ব্যাপার।
আমি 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 আপনি ভালো প্রশ্ন করেছেন। আমি চাইছি এর তদন্ত হওয়ার উচিত, আর যে এর মধ্যে রয়েছে তার একদম শাস্তি হওয়ার কথা, এটা দেখে নেবেন।
আপনার কি মনে হচ্ছে আগুনটা কি লাগানো?
সেটা মনে মনে কি হচ্ছে, মনের মন মন দিয়ে আইন চলে না। ফরেন্সিক টিম এসছে, ফরেন্সিক যাঞ্চ হবে, তারপরে আপনারা সত্যিটা জানতে পারবেন।
তুই বেটা ওই আমার কেন মেয়ে গুলো তো বিয়ে তিনটা মেয়ে বিয়ে গুলো, চারটা মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে চারটা, তিনটা মেয়ে বিয়ে গুলো সমান ছিল, দুইটা একটা মেয়ের বিয়ে কোথা লেগেছিল বিয়ের সময়
কিচ্ছু নেই। দুই মাসের পরে আমার বোনের বিয়ে ছিল, দুই মাসের পরে ঈদের পর সব টাকা পয়সা সব কিছু জলে, সোনা গয়না যে ছিল সব জলেতে,
না যত ছিল সব পড়ে গেছে, টাকা পয়সা সব আলমারি বিক্রি করে দিলাম। এখন আলমারি বাজিয়ে দেখো নতুন নতুন কাপড়, এই খাবার রুটি রুটি ছিল, রুটি ফুটো ওরা কি দিয়েছে সব।
সব সব বিয়ের জন্য কেনা ছিল,
কে আগুন লাগালো?
ওইখানে আগুন লেগেছিল, ওইখান থেকে এখানে কিভাবে আসছে দেখলাম না,
জানি না কে লাগিয়েছে। ওর বোনের টুয়েলভের এক্সাম ছিল, ওর কাগজ ছিল, সব জোরে গেছে। এখানে এখন এক্সাম, হ্যাঁ ওর পরীক্ষাতে ওকে বসিয়ে দিয়েছে। বা।
ঘরে যেয়ে দেখ।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওদের যেভাবে আমি বেআইনির কাজ আটকেছি, ওরা আমাকে সাম্প্রদায়িক হিংসা করে মারতে পারে। আমার বিরুদ্ধে মানে কেন, কি কারণে আমি আগুনটা লাগাবো? কারণটা কি? মানে আগুন লাগিয়ে আমার লাভ কি?
ওরা অভিযোগ করছে প্রমোটিং স্বার্থে এইসব করা হচ্ছে, আগুন লাগিয়ে বস্তিতে কার্য।
এটা একজন ইলিটারেট ইলিটারেট জাহিল গামার এই কথা বলতে পারে। এটা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা, সেই জায়গায় প্রমোটিং শুধুমাত্র একজন ক্রিমিনাল করতে পারে। দুটো বিল্ডিং ক্যানালের উপরে দাঁড়িয়ে রয়েছে, আপনারা গিয়ে দেখুন, six by three H by seven canal canal west road, দুটো বিল্ডিং পর পর কার আছে আপনি জানতে পারবেন কি ক্যানালের উপরে বিল্ডিং কে বানিয়েছে। এটা লতিফ খান, নওয়াজ হায়দার, নওয়াজ হায়দারের জমি ছিল, লতিফ খান পপ্পু খান বিল্ডিং বানিয়েছে। যত রকমের দু নম্বর কাজ ক্যানেলের উপরে আর হাজিপাড়া, সেটা পপ্পু খান ওর সাথে যুক্ত রয়েছে।
আপনি কি আটকাতে পারছেন না? আপনি তো এলাকার কাউন্সিলর।
মানে আমি কিভাবে আটকাবো?
পুলিশ।
প্রশাসন আপনার সাথ দিচ্ছে না?
পুলিশ প্রশাসন বলছে, চিঠি জমা করছি, মাননীয় মেয়র এসেছিলেন, উনি বলে গেছেন কি পুনরাবাসন ব্যবস্থা হবে। তার সত্ত্বেও ওরা যদি ভড়কে দিচ্ছে মানুষকে, গরিব মানুষকে ভড়কানো পাঁচশো টাকা দিয়ে পাঁচ মিনিটের কাজ, এরা ওই কাজই করে যাচ্ছে।
দেখতে
কাউন্সিলর সচিন সিং এসে সবাইকে পাট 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 করে ঝোপড়ি দিয়েছে, টাকা নিয়ে পাট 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 করে ঝোপড়ি দিয়েছে। তা তার মধ্যে ওদিকে পুরো কমার্শিয়াল গোডাউন করিয়ে দিয়েছে।
বলছি দিদি, কোন ঘরটা ছিল আপনার?
ওই যে ওইটা, ওই যে আমার বোন দাঁড়িয়ে আছে ওইটা।
কখন আগুনটা লেগেছিল?
দশটার সময় রাত্রির বেলা।
আপনারা কি বুঝতে পারেননি?
হ্যাঁ, না না, আমরা সব খাওয়া বসেছিলাম, হঠাৎ করে আগুন লেগেছে। আগুন এত তাড়াতাড়ি বেড়েছে বুঝতে পারিনি, এত তাড়াতাড়ি ফার্স্ট আগুন ধরে নিয়েছে। এ আগ লাগেনি, মানে এক কেউ লাগিয়ে দিয়েছে। দমকল গাড়ি যদি তাড়াতাড়ি আসতো না, এতটা আমাদের ক্ষতি হতো না।
দমকল কখন এসেছে?
অনেকক্ষণ পরে এসেছে, আধ ঘন্টা এক ঘন্টা পরে দমকল গাড়ি ঢুকেছে। দশটার সময় আগুনটা লেগেছে।
আপনাদের কি মনে হচ্ছে এটা প্রমোটিং করার জন্য হতে পারে আগুন লাগা, আগুন লাগিয়েছে?
সেটা আমি জানি না, আমাকে এমনি মনে হচ্ছে কি আগুনটা লাগানোই গেছে, আগুনটা কেউ লাগিয়েই দিয়েছে।
আপনারা কতদিন থেকে এখানে থাকেন?
আমাদের বাচ্চা এখানে কেটে গেছে, যুগ কেটে গেছে আমাদের এখানে। আমাদের দাদা নানা এখানে থাকতাম, থাকতাম, আমরা বাসিন্দা আছি এখানে। আজকে থেকে আমরা নয়, এখানে অনেক বছর পুরনো আছে, আমাদের জন্মস্থান এটা আছে।
আপনারা এখন তো সর্বকিছু নিয়ে রাস্তায় এসে বসে আছেন।
কিছু নেই, কালকে খাবো সেই পয়সাও কাছে নেই।
দমকল গাড়ি অনেক দেরি করে এসছে, পাঁচটা ভোর জ্বলে গেছে, দশ বারোটা এইদিকে পুড়ে গেছে, তখন এসে গেছে।
পুলিশ এসেছিল, দমকল অনেক পরে এসেছে। আমাদের অফিসারকে এখান দিয়ে অনেক কল করছিল, আমাদের অফিসার যে আছে অনেক সাহায্য করেছে কি এদেরকে বাঁচিয়ে দেয়।
সবাই আমরা কল করছিলাম।
আমাদের অফিসার অনেক সাহায্য করেছে আমাদের জন্য, লেকিন দমকল অনেক দেরি দিয়ে এসেছে। অফিসাররা ফোন করছে, আমরা ফোন করছি, দমকল অনেক লেট দিয়ে এসেছে।
দুটো মোবাইল ছিল,
আমার ফোন, পয়সা, টাকা সব
মোবাইল এই কার্ড ছিল, রেশন কার্ড ছিল, বাচ্চাদের প্যান কার্ড ছিল, পুরো ডকুমেন্ট ছিল, পুরো চলে গেল।
আমাদের পুরো ডকুমেন্টস চলে গেছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আছে, আমার বোনের টুয়েলভের এক্সাম ছিল, ওর কাগজ ছিল, সব জোরে গেছে।
দেখে দেখেন না, ঘরে
এখানে এখন এক্সাম, হ্যাঁ, ওর পরীক্ষাতে ওকে বসিয়ে দিয়েছে। বা
ঘরে যেয়ে দেখে না, কিছু পারলাম না। যা
যাই আগে থানাতে আসেন।
বলি মাধ্যমিক পরীক্ষা কার?
আমার মেয়ের, আমার মেয়ে বল, আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়ে ওইখানে বাড়িতে পাঠিয়ে দিলাম।
না, মাধ্যমিক না, টুয়েলভের। ও এখন বাড়িতে আছে, ওখানে বন্ধুর পালিয়েছে আছে।
ও তো কেনে কেনে একদম ওর হালাতটা খারাপ, খালি দাঁতি লেগে যাচ্ছে।
কাউন্সিলর কি বলছে আপনার?
কোন তার বলছে, বলছে বলছে বলেছে দেখি আমি দেবো কি বলছি, খালি দেখা করে চলে গেল, বলে আসছি দেবো।
কাউন্সিলর পাঁচ দিনের টাইম দিয়েছে, বলেছে কি তৈরি করে দিব। সকালে এসেছিল, দেখা গিয়েছে, দেখা করে আমাদেরকে নাস্তা বাস্তা সকালে দিয়েছে। কাউন্সিলর নাস্তা বাস্তা করে বললে তোমাদের ব্যবস্থা করছি আমি পাঁচ দিন মধ্যে।
হ্যাঁ
কাউন্সিলর বলছে আমাদেরকে
সব পুরো শেষ হয়ে গেছে তাই তো?
তো কিছু বাঁচলো না তো,
পুরো শেষ হয়ে গেছে। কাউন্সিলর এখন সাপোর্ট করছে আমাদেরকে, আর যা আছে কাউন্সিলরই হাতে আছে।
কি করবো আমরা?
আমি রিকোয়েস্ট করবো কাউন্সিলরের কাছে কি আমাদের যা হবে তাড়াতাড়ি করে দিন, আমাদের কিছু ঠিকানা নেই থাকার।
আমরা কোথায় জায়গা নিত, কোথায় যাবো আমরা?
পুরো শেষ হয়ে গেছে সব।
সব শেষ, কিছু বাঁচে
কে কে আছে বাড়িতে?
মেয়ে, আমি, আমার বোন।
দেখতেই পাচ্ছেন সর্বস্ব খুইয়ে কার্যত গালে হাত দিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে একদম আপনাদেরকে চিত্রটা দেখাবো, ধূলিসাৎ হয়ে গেছে কার্যত। এই যে বস্তিতে এই যে আগুন লেগে কার্যত তারা দেখতেই পাচ্ছেন যে ধরাশায়ী পুরো জিনিসটা এই মুহূর্তে দাঁড়িয়ে যে তাদের কাপড় চোপড় এমনকি তাদের সবকিছু শেষ হয়ে গেছে। এই মুহূর্তে দায়ী করা হচ্ছে কাউন্সিলরকে। আমার সঙ্গে রয়েছেন সচিন সিং, কথা বলবো। বলছি কেন আপনার উপরে এই দায় ঠেলা হচ্ছে, কি ব্যাপার, ঘটনাটা কি আমরা একটু জানতে চাইবো।
দেখুন, যে কাজ করে সেই নাম তারই নাম হয়, সেই বদনামও হয়। এখানে আমার জন্ম হয়েছে। ক্যানাল ওয়েস্ট রোডে ইনক্রোচমেন্ট কিছু ছিল, এখনো রয়েছে, ওর মধ্যে আগুন লেগেছে। সেটা তদন্ত হওয়ার কথা, সেটা ফরেন্সিক বলবে আগুনটা কেন লেগেছে। কিন্তু আপনি যে বলছেন আমার উপরে দেয়, আমার উপরে দেয় শুধু একমাত্র একটা ফ্যামিলি করছে। ছত্রিশ নম্বর ওয়ার্ডে আপনি দেখবেন শুধু পপ্পু খান, নওয়াজ হায়দার, রাজু খান, এটা একটা ফ্যামিলি। আমি কিছুদিন আগে ওদের ক্যানেল ওয়েস্ট রোডে আপনি যাবেন, বাঁদিকে জাস্ট এখান দিয়ে পাঁচ মিনিটের রাস্তা, বাঁদিকে দুটো বড় বড় বিল্ডিং করেছে। সে আনঅথরাইজ প্রমোটার, সে ইনলিগাল যতগুলো কাজ, যতগুলো ব্যবসায় তার সাথে যুক্ত রয়েছে। আমি কিছুদিন আগে হাউসে একটা প্রশ্ন তুলেছিলাম, north Hajipara, north Sealdah road Hajipara borewell drinking water packaging করে বিক্রি করা হতো, সেটাও নওয়াজ হায়দার আর পপ্পু খান এদের ফ্যামিলি করতো। তো ওদের একটা ক্ষোভ রয়েছে আমার উপরে, ওদের দু নম্বরের ব্যবসা বন্ধ হয়ে গেছে। ওরা এখানে একটা সাম্প্রদায়িক দঙ্গা করে লোকদেরকে বোঝাচ্ছে দমকল দেরিতে এসছে, সচিন সিং চাইছিল কি ঝুপড়িতে আগুন লেগে যাক, তোমাদেরকে ঝুপড়ি দেওয়া হবে না। মাননীয় মেয়র এসে বলে গেছেন, তার সত্ত্বেও একটা গরিব লোককে ওইখানে একটা মাইনরিটিকে মানে ভুলভাল বুঝিয়ে একটা দাঙ্গা করার উস্কানি দিচ্ছিল। সে হচ্ছে পপ্পু খান, লতিফ খান, হায়দার। না, এইসব বলবো না। পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি নেতৃত্বে আপনি দেখলেন আমার এখানে এখন উত্তরপ্রদেশের সাংসদ বালিয়া থেকে এসেছিলেন আমার সাথে দেখা করতে। আমরা নিজেকে হিন্দি ভাষাভাষী বেঙ্গলি মনে করি মনে করি। আমার জন্ম এখানে, আমার বাবার জন্ম এখানে, আমার দু পুস্ত এখানে রয়েছে, এরকম কোনো কথা নেই। কিন্তু কিছু কিছু লোক থাকে যে ভেদাভেদ করে, জাতপাত করে, সে বিজেপি মাইন্ডেড। আমি বলবো, আমি একজন নেতা যে এখান দিয়ে লড়েছিলেন, আমাদের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে গোহারান হেরেছেন, তার নেতৃত্বে ওরা রাজনীতি করতো। এখনো হয়তো সেই বিচারধারা রয়েছে, সে মানসিকতা রয়েছে, ওরা চাইছে এইসব।
না, আমি বস্তিতে হঠাৎ করে আগুন লেগে গেল, ও আপনি নাকি ইনলিগাল ভাবে গ্যারেজ এসব মানে গ্যারেজ বসিয়েছিলেন না ইনলিগাল ভাবে বিভিন্ন রকম ওখানে জায়গা করে ঘিরে রেখেছিলেন, সেখানে নাকি দীর্ঘদিন ধরে পার্ক হতে দেননি, এরকম?
আমি একটা জিনিস বলছি, পঞ্চাশ বছরের বেশি এই এনক্রোচমেন্টটা রয়েছে, তখন আমার জন্ম হয়নি। সিপিএম এখানে পঁচিশ বছর সিপিএম এর কাউন্সিলর ছিল, তার আগে থেকে চঞ্চল ঘোষের জামানা থেকে এখানে এনক্রোচমেন্ট রয়েছে। পার্কিং নিয়ে কথা বলে দেখুন, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এটা কেন? আচ্ছা, ইনলিগাল লিগাল সেটা আমি আমার কাউন্সিলর হওয়ার সাড়ে তিন বছর হয়েছে, কিন্তু এই রেলওয়ে সাইডিং সেটা আমাদের দিদিও ভালোভাবে জানেন কি শিয়ালদা একটা রেলওয়ে সাইডিং, এখানে ট্রেনে বালি, পাথর, কয়লা, এখানে সাইডিং, লোডিং আনলোডিং হতো, ওয়াগন থেকে মাল আসতো। এখানে রেলওয়ে শিয়ালদা স্টেশন রয়েছে, তার জন্য লোডিং আনলোডিং এর জন্য দীর্ঘদিন প্রায় পঞ্চাশ বছর আমার জন্মের আগে থেকে এইসব কারবার এখানে রয়েছে। সেটা এর মধ্যে আমার দায়বদ্ধতা কি করে আসে? তাও আমি ওইখানে যত আনলিগাল এনক্রোচমেন্ট, আনলিগাল যেভাবে যে যে কাজ হতো, আমি লাস্ট দু বছর ধরে চিঠি লিখে যাচ্ছি। থানা প্রশাসন কি করেছে আমার জানা নেই, কিছু কাজ করেছে, অনেক কিছু বাকি রয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, আমার বিপক্ষে শুধু একটা ফ্যামিলি, যার বিরুদ্ধে আমি যার বেআইনি কাজের জন্য মুখ খুলেছি, সেই আমার বিরুদ্ধে ক্ষোভ উগলে দিচ্ছে। সে হচ্ছে একজন বামপন্থী, দু হাজার চোদ্দ সালে আমাদের তৃণমূল জয়েন করেছে। বামপন্থী যখন, বামপন্থীরা যখন এখানে ছিল তখন একটা মার্ডার কেস, দুটো মার্ডার কেসে ফেসেছে, তিনশো দুয়ের আসামি, ওর লাইফার হয়ে গেছিল, হাইকোর্ট থেকে বেল নিয়েও এসছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওদের যেভাবে আমি বেআইনির কাজ আটকেছি, ওরা আমাকে সাম্প্রদায়িক হিংসা করে মারতে পারে।
কি টক টু মেয়রেও মানে ফোন করছেন, ফোন করে আপনার বিরুদ্ধে জানাচ্ছেন
মানে কে শুধু দেখবেন টকটু মেরে ছত্রিশ নম্বর ওয়ার্ডে কুড়ি হাজার ভোটার আছে, চল্লিশ হাজার লোক থাকে, টকটু মেরে একজন বা পপ্পু খানের গোষ্ঠী কেন ফোন করে? বাদ বাকি কারোর অসুবিধা নয়। কাসিম দাঁড়িয়ে রয়েছে মাইনরিটি, ওর ছেলে দাঁড়িয়ে রয়েছে, বাবু দাঁড়িয়ে রয়েছে, ওইখানে আলম আনসারি রয়েছেন, সব মাইনরিটি। রাজাবাজারে প্রায় শুধু একটা গোষ্ঠী কেন আমার বিরুদ্ধে কথা বলছে, আমি এটা বুঝতে পারছি না। সবসময় মিডিয়া হায়দার কেন আসছে, পপ্পু খান কেন আসছে, বাদবাকি লোক আসছে না কেন, পপ্পু খানের গোষ্ঠী কেন আসছে, সেটা আপনাদের বোঝার উচিত। পাবলিক বুঝতে পারছে। ওদের বেআইনি কাজ আটকাতে আমি যে হাউসে প্রশ্ন তুলেছিলাম, যে ওদের বিল্ডিং এর নামে কমপ্লেন করেছিলাম, আমার উপরে ওদের পার্সোনাল ক্ষোভ রয়েছে।
আচ্ছা, কিন্তু আগুনটা লাগালো কারা, কারা এর পেছনে থাকতে পারে? আমার সঙ্গে রয়েছেন হায়দার নওয়াজ, ছত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, কথা বলবো। বলছি আগুনটা লেগেছে সবাই দেখতে পেয়েছে, কিন্তু রীতিমতো বস্তিবাসীরা বলছে কেন তৎপর হলো না কর্পোরেশন, কেন আগুনটা নেভালো না, এত দেরিতে কেন এলো? আমি বলছি আগুনটা লাগানোর পেছনে কি কিছু কারণ থাকতে পারে?
ম্যাডাম সেটা তো বলতে পারবো না। আগুনটা লাগিয়েছে কি আগুন নিজে নিজে লেগেছে, কিন্তু আগুন আগুনের পিছে সব সব বেশি হাত আছে সব কাউন্সিলর সচিন কুমার সিং এর, ঠিক আছে? সেটা আমি আমি বলছি যখন ওখানে সচিন সিং এসে একুশে এসে ওদিকে ঝোপড়ি ছিল না, দুটো আগ লেগে ওটা ওখানে পুরো বিরান ছিল। কাউন্সিলর সচিন সিং এসে সবাইকে পাট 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 করে ঝোপড়ি দিয়েছে, টাকা নিয়ে পাট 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 করে ঝোপড়ি দিয়েছে। তা তার মধ্যে ওদিকে পুরো কমার্শিয়াল গোডাউন করিয়ে দিয়েছে। আমি ওনাকে বারবার বলে বলেছিলাম কি দাদা আপনি এদিকে শুধু যা রেসিডেন্টাল আছে, যার ঘর নেই আপনি ওনাকেই এদিকে দিন, কোনো কমার্শিয়ালকে দেবেন না। যদি কমার্শিয়ালকে দেবেন এদিকে ফিউচারে আগ লাগবে তো নর্মাল ফ্যামিলি আছে, ও ও মানুষকে দিক্কত হয়ে যাবে। তাই উনি আমার কথা শুনেনি, জানি না কি কেউ শোনে না, উনি টাকা ফাঁকা ফাঁকা নিয়ে সবাইকে দিয়েছে। তিন সাল আগে আমি যা কথা বলেছি আজকে ওই হয়েছে। কাল কাল রাতে যে আগ আগ লেগেছে, এর কারোবারটা কি, ও তো আজ আছে কাল কাল আবার কারোবার করে নেবে, কিন্তু যখন লোকাল মানুষের ঘর জেলে গেছে এই পারে, হোমটা জ্বেলেছে, ওর ওর দোষ কে কে আছে? ওনার যে ক্ষতি হচ্ছে ওনাকে পুরো করবে কে? উনি তো ওয়ার্ডে কাউন্সিলর আছে, ওনার কাছে তো পুরো। আমি তো বলছি, আমি তো এক, আমি তো ও ঝোপড়ি করেছে, আমি তো আমি তো ছিলাম, আমি তো ওনাকে বারবার বলছি কি এদিকে কমিশন গোডাউনটা দাও না কাউকে, তোমার কাঁটায় সে সামনে বেলেঘাটের সামনে ওদিকে অনেক জায়গা আছে, সব কমার্শিয়ালকে ওদিকে দিয়ে দাও। কিন্তু উনি নিজে পার্কিং, ওদিকে উনি নিজে পার্কিং করে নেন। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন কি কলকাতা শহরে ইলিগাল পার্কিং হবে না, কিন্তু উনি কাঁটার সামনে ওনার পার্টি,
বলছে আমার এত ক্ষমতা, আমি ইলিগাল পার্কিং বসিয়ে দেবো, এটা তো সরকারের জায়গা, আমি কি করে বসাবো?
তাহলে আপ আপনার ক্ষমতা নেই। আপ যদি ইলিগাল আছে, আপনার পার্টি অফিসের সামনে ইলিগাল আছে, তাহলে আপনি কি বড় বড় মাথাকে বলবে না কি কি দাদা এদিকে ইলিগাল পার্কিং হচ্ছে আপনি তুলে দিন? ও তো ইলিগাল পার্কিং ওনার আছে, তো টাকা তুলছে উনি, ওনার ছেলে সব টাকা তুলছে, ওই রাহুল যাদব আছে, আয়ুষ আছে, এরা সব সব নিয়ে তুলছে তো।
বলছি আজকে একজন ইমাম সাহেব শেষ হয়ে গেল কার্যত পুড়ে, তার সঙ্গে কি কোনো তর্কাতর্কি হয়েছে?
ইমাম সাহেব
একজন দেখলাম ষাট বছরের বয়স, পঞ্চাশ বছর বয়স, তিনি মারা গেছেন।
না, উনি ওনার সঙ্গে কিছু হয়নি। ও একটা হয়েছিল গুল গুলশানে, ওটা তো দু হাজার বাইশে আমি আমার বাড়ি বাড়ির সামনে এক একটা জায়গা জায়গা ছিল, আমি টক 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 টু মেয়রে কথা বলেছে কি এদিকে কোনো ভালো বাগান নেই, কোনো প্লে গ্রাউন্ড নেই, আপনি একটা ভালো এটা করে দিন। মেয়র সাহেব আমাকে প্রমিস করেছেন কি ওদিকে একটা বাগান হবে, কিন্তু সচিন সিং চাইছিল ওদিকে বাগান না, ওদিকে ঝোপড়ি করতো, তাই আমি ওর বিরুদ্ধে আমি ওদিকে দাঁড়িয়ে গেছি। তাই ওই মধ্যে একটা মানুষ তো সচিন সিং এদিকে মেরে ফেটে দিয়েছে, ওনার এফআইআর হয়েছে, উনি সচিন সিং তিনশো ছাব্বিশ খেয়েছে, নারকেলডাঙ্গা থানা এফআইআর হয়েছে ওনার নামে এই কেসে।
বলছে আমাকে মেরে ফেলতে পারে, আপনারা মেরে ফেলতে
উনি একটা কাউন্সিলর, উনি নিজে নিজে করছে চালিশ পঞ্চাশ জন জনকে নিয়ে, রুলিং পার্টি কাউন্সিলরকে কোনো আম আম ছেলে তাকাতে আছে কি আমি আমরা কি ক্রিমিনাল, আমরা কি কোনো রেকর্ড উনি কি বলতে পারবে? উনাকে একটা বলে দিন কি হায়দার নওয়াজে একটা ক্রিমিনাল রেকর্ডটা বের করে দিন।
বলছে মামলা আছে নাকি খুনের মার্ডারের,
মামলা ছিল, অভিযোগ হয়েছে, কোর্ট ওনাকে খালাস দিয়ে দিয়েছে। তাহলে কোর্ট কি করে খালাস দিয়েছে? যদি উনি আসামি থাকতো তাহলে কোর্ট কি ওনাকে খালাস দিয়ে দিত? ওনাকে বলুন কোর্ট কোর্টে গিয়ে সার্টিফাইড কপিটা বের বের করুন, কি আসামি আছে কি কি আছে, কোর্টে সার্টিফাইড কপিটা বের করে কথা বলুন। কোর্ট তো ওনাকে নির্দোষ দিয়েছে।
থেকে আগুন লাগলো, গরিব মানুষরা তো সাফার করছে, কি থেকে আগুন লাগলো?
আগুন লাগলো ওদিকে কিছু গোডাউন ছিল, মনে হচ্ছে কোনো রান্না ফান্না হয়েছে, একটা আগ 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 লেগেছে, পুরো গোডাউন পুরো তো প্লাস্টিক ছিল ওদিকে, পুরো পুরো ধরে নিয়েছে। আমি তো নিজে গ্যারের সময় আমি ওদিকে পৌঁছেছি, পৌঁছে আমি নারকেলডাঙ্গা থানাকে ফোন ফোন করেছিলাম। নারকেলডাঙ্গা থানা তুরন্ত তুরন্ত ওদিকে এসে ফায়ার ব্রিগেডকে তাড়াতাড়ি বলে খুব আগটাকে কন্ট্রোল করে, না তাহলে অনেক আগটা বেড়ে যেত।
আপনারা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা করাতে চাইছেন কাউন্সিলর বলছে।
এই কাউন্সিলরে আমি আপনাকে বলবো, আমি ফুটেজটা দিয়ে দিয়ে দেবো। দু হাজার বাইশ উনিশ ফেব্রুয়ারি এই হাজিপাড়া আমার কাছে ফুটেজ ফুটে আছে, একশো জন একশো দেড়শো জনকে ঢুকেছে আমাকে মারতে। ওদিকে ও ওই টাইম এফআইআর হয়েছে, দু উনি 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 দাঙ্গা করেছে, ওদিকে পুরো হাইলাইট হয়েছে, ঠিক আছে। আর উনি যে কথা বলছে, আমার আমরা কোনোদিন হিন্দু মুসলিম বলিনি, কিন্তু উনি বারবার হিন্দু মুসলিম বলি। যদি আমরা ওদিকে ঘর ছিল, আমি তো একা ছিল, উনি নিজে এলাকা থেকে পঞ্চাশ ষাট জনকে নিয়ে এদিকে এসেছিল। কেন? শুধু আমাকে মারতে। কাল কাল রাত দিকে উনি বাইক নিয়ে খুঁজছে আমাকে, হায়দার কোথায়, হায়দার এমনি এমনি বলেছে ও ওকে মেরে ফেলবো। আমি তিনবার কলকাতা কমিশনারকে আমি নিজে লেটার দিয়েছি কি সচিন সিং আর ওর ভাই অরবিন্দ সিং আমাকে জান জানে মারে চেষ্টা করছে। আমি তিনবার লেটার জানিয়েছি।
বলছে আপনি নাকি বামের লোক, আপনি নাকি বিজেপির লোক বলছে,
প্রুফ প্রুফ তোমাকে বলুন করতে। যদি আমরা বামে লোক বিজেপি লোক, তাহলে ওনাকে বলুন প্রুফ করতে। উনি তো নিজে আছে আর এস এস। এবার বলবো আমি টিএমসি ওয়ার্কার আছে, উনি আমি সচিন সিংকে দেখে আমি টিএমসি পার্টি করিনি, আমি আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে দেখে আমি আমি পার্টি পার্টি করছি। কিন্তু উনি যে মাইন্ড আছে, ওনার মাইন্ড একদম নোংরা মাইন্ড মাইন্ড আছে। উনি একই জুলাই চান্দা নিয়েছে, এবিপি আনন্দ টেলিকাস্ট করেছে, এইদিকে দাঙ্গা করেছে। আর দু হাজার বাইশ উনিশ উনিশ ফেব্রুয়ারি এদিকে হাজিপাড়া ঢুকে দাঙ্গা দাঙ্গা করেছে। আমি আমি ওনার ইলিগাল কাজটা বন্ধ করে দিয়েছি। উনি যে হার্সি স্ট্রিটে চারটে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, আমি ওটা হাইকোর্ট করে আমি বন্ধ করে করে দিয়েছি।
আমাদের মেয়র ফিরহাদ হাকিম সাহেব বারবার বলছেন কি কলকাতা ইলিগাল কাজ হবে না, কিন্তু উনি ইলিগাল কাজকে প্রমোশন করছেন। উনি স্টেজে বলছেন কি তুমি ইলিগাল কাজ করো, যদি টাকা নেই টাকা আমার কাছে নিয়ে নাও, আমি তোমা আপনাকে ওটা ভিডিও দিয়ে দেবো, আপনি ভিডিও দেখবেন। ইলিগাল কাজটা উনি করাচ্ছেন, আমরা ইলিগাল কাজটা হতে দিচ্ছি না। ওনার পার্কিং এর ব্যাপারে আমি কমপ্লেন করেছি, ইলিগাল কনস্ট্রাকশন জন্য আমি কমপ্লেন করেছি। শিয়ালদা ওনার আয়ুষ কুমার ঝা চরকি চলায় জুয়া জুয়া চলছে, ওই জন্য আমি কমপ্লেন করেছি। আমি ওনার সবাই ইলিগাল কাজে আমি নিজে ফেসবুক লাইভ লাইভ করে আমি সব সব কথাটা বলেছি। ওটা রাগ রাগ আছে, ওয়ার্ডে তো সব আছে, কিন্তু আমি সচিন সিং এর আমি আমি কোনো ভয় নেই আমার ওর সঙ্গে। আমি সচ বলবো, সচিন সিং ইলিগাল কাজ করছে, ওরা ইলিগাল কাজটা আমি আমি বন্ধ বন্ধ করছি, তাই জন্য উনি আনসাম বলছে।
আগুন লাগার ব্যাপারটা এটা কি প্রমোটিং এর জন্য হতে পারে? প্রমোটিং করবে ওখানে?
ওটা তো ইলিগেশন জায়গা আছে, ইলিগেশন জায়গা কেউ কেউ করবে প্রমোটিং। কেএমসি ছাড়া, কেএমসি আর ইরিগেশন ডিপার্টমেন্ট ওরা ছাড়া ওখানে কাউ টাকাতে কি কিছু করে দেয়।